আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
বিএনপি এখন ভোট ভোট করেন, কিসের ভোট আপনাদের? আপনারা কি করেছিলেন? ফখরুল সাহেব নিজেই বলেছিল
এই আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তাহলে আপনারা আন্দোলন করেননি, আন্দোলনে আপনাদের কোনো সম্পৃক্ততা ছিল না, আপনারা ভোট চান কেন?
ভোট হবে অবশ্যই, কখন? যখন ছাত্ররা চাবে। কারণ ছাত্ররাই শেখ হাসিনা তাড়াইছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই হাফেজ সাহেব, ছোট ছোট হাফেজরা তাড়াইছে, প্রাইমারি স্কুলের ছাত্ররা তাড়াইছে, কৃষক, সাধারণ
কৃষিজীবী, বুদ্ধিজীবী, শিক্ষক, এরাই রাজপথে থেকে শেখ হাসিনারে তাড়িয়েছে। এরা যেদিন ভোট চাবে সেদিন ভোট হবে। এখানে যারা হিন্দু ভাইরা আছেন তাদের কাছে বুকে হাত দিয়ে বলুন তো, 17 বছরের দুর্গা পূজা আর এবছরের দুর্গা পূজা কি এক?
সবচাইতে বেশি শান্তিতে এবছর হিন্দুরা দুর্গাপূজা করেছে। কিন্তু এই বছর কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় ছিল না। অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকার কারণে যদি ঈদ ভালো হয়,
অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকার কারণে দেশে যদি কোনো দুর্নীতি না হয়, অনির্বাচিত সরকার থাকার কারণে হিন্দুরা যদি সুন্দরভাবে দুর্গা পূজা করে, অনির্বাচিত সরকার থাকার কারণে ভারত যদি আবার সীমানায় গুলি করে কাউকে না মারে, অনির্বাচিত সরকার থাকার কারণে দেশের উন্নতি যদি ভালো হয়, তা নির্বাচন দিয়ে
ক্ষমতায় বসাই লাভটা কি?
এই যে দেশ স্বাধীন হয়েছে, এর জন্য সবচেয়ে বড় ভূমিকা কার?
বিএনপির, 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 জামাত ইসলামের।
বলেন।
জামাত বিএনপি ওয়ালারা এখন ভোট ভোট করে পাগল হয়েছেন আপনারা। ভোট দেন, ভোট দেন, কিসের ভোট?
কিসের ভোট? কের ভোট? আপনারা জামাত বিএনপির লোকের আন্দোলন করে শেখ হাসিনারে নামাতে পারেন নাই। এই কথা বলেন, কথা বলেন। যতবার জামাত বিএনপি ক্ষমতার থেকে শেখ হাসিনা নামাতে গেছে, প্রতিটাবার মামলা খেয়েছে, গুলি খেয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
বিএনপি এখন ভোট ভোট করেন, কিসের ভোট আপনাদের? আপনারা কি করেছিলেন? ফখরুল সাহেব নিজেই বলেছিল
এই আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তাহলে আপনারা আন্দোলন করেননি, আন্দোলনে আপনাদের কোনো সম্পৃক্ততা ছিল না, আপনারা ভোট চান কেন?
ভোট হবে অবশ্যই, কখন? যখন ছাত্ররা চাবে। কারণ ছাত্ররাই শেখ হাসিনা তাড়াইছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই হাফেজ সাহেব, ছোট ছোট হাফেজরা তাড়াইছে, প্রাইমারি স্কুলের ছাত্ররা তাড়াইছে, কৃষক, সাধারণ
কৃষিজীবী, বুদ্ধিজীবী, শিক্ষক, এরাই রাজপথে থেকে শেখ হাসিনারে তাড়িয়েছে। এরা যেদিন ভোট চাবে সেদিন ভোট হবে।
এখন ভোট হলেই বড় বড় মাল খাওয়া যাবে, তাই না? জামাত ইসলাম ভোট ভোট করলে জামাত ইসলামের এটা ভোট চাবে, এখন ঠিক হবে না। অবশ্যই ভোট হবে নির্ধারিত সময়ে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে এখন আপনারা আমরা ভোট চাইলে হবে না, ভোট চাওয়ার একটা সময় এসেছে। বলুন, কয়রার মানুষদেরকে বলি, বলুন তো বিগত 17 বছরের ঈদ আর এবছরের ঈদ কি এক সমান গেছে? এবছরের ঈদ ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এখানে যারা হিন্দু ভাইরা আছেন তাদের কাছে বুকে হাত দিয়ে বলুন তো, 17 বছরের দুর্গা পূজা আর এবছরের দুর্গা পূজা কি এক?
সবচাইতে বেশি শান্তিতে এবছর হিন্দুরা দুর্গাপূজা করেছে, কিন্তু এই বছর কোন নির্বাচিত সরকার ক্ষমতায় ছিল না। অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকার কারণে যদি ঈদ ভালো হয়,
অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকার কারণে দেশে যদি কোনো দুর্নীতি না হয়, অনির্বাচিত সরকার থাকার কারণে হিন্দুরা যদি সুন্দরভাবে দুর্গা পূজা করে, অনির্বাচিত সরকার থাকার কারণে ভারত যদি আবার সীমানায় গুলি করে কাউকে না মারে, অনির্বাচিত সরকার থাকার কারণে দেশের উন্নতি যদি ভালো হয়, তা নির্বাচন দিয়ে
ক্ষমতায় বসাই লাভটা কি? মিজানুর রহমান আজহারী যশোরে এক বক্তৃতায় বললেন, এক পাটি খেয়ে গেছে আর এক পাটি, ওরে বাপ রে বাপ। তাই আজহারির বিরুদ্ধে কি গাওয়াগাবি শুরু হইল। তুমি যদি এতই ভালো হও গাওয়াগাবি করলে কে?
এর জন্য গালাগালি করলে বিএনপির লোক বলতেছে আমাদের কোন লোক চাঁদাবাজি করে না, জামাত ইসলামের নেতা বলতেছে আমাদের লোক চাঁদাবাজি করলে ঠ্যাং ভেঙে হাজতে দাও। তাহলে বিএনপির লোক চাঁদাবাজি করে না, জামাতের লোক চাঁদাবাজি করে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কয়লায় পুকুর দখল করতেছে, বালি দখল করতেছে, ভূমি দখল করতেছে
ফেরেশতা জিবরাইল আর মেকাইল। আমার কথা বুঝতে মনে আপনাদের কষ্ট হচ্ছে? এই কথা বলেন, কষ্ট হচ্ছে? জামাত ইসলামের কোন নেতা কর্মী যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে, কয়রার আমির আর কয়রার সেক্রেটারি পারমিশন লাগবে না, আমি পারমিশন দিয়ে গেলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোন যুবক, কোন লোক যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়, ধরেন, পিটান, ঠ্যাং ভাঙেন,
আমিরের কাছে জমা দেন। চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, যতগুলো রাজনৈতিক দল আছে, একেবারে যে দুই একজন ভুলের ভিতরে নেই তা না, তবে
চ্যালেঞ্জ করতে পারি, একমাত্র জামাত ইসলাম আর ইসলামী ছাত্র শিবির উপরের থেকে অর্ডার যেটাই হয় সেটাই 100%
বাস্তবায়ন হয়। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আবার যদি কোনো মোনাফেক ফেরাউনের গোষ্ঠী যদি ক্ষমতায় আসে, আগে যা ছিল তার চাইতে বেশি ক্ষতি হবে আমাদের। এই জন্য সকলকে সিদ্ধান্ত নিতে হবে, একটা বারের জন্য, একটা বারের জন্য, একটা বারের জন্য কোরআনওয়ালা মানুষকে জাতীয় সংসদে পাঠানো লাগবে। কয়টা বার? যদি এরা শান্তি দিতে না পারে, আমি প্রায় মাহফিলে বলি 103 তালাক দেবো। কয় তালাক? এখন আপনি বলতে পারেন যে হুজুর সারা জীবন শুনিয়ে আসলাম 3 তালাক দিলে বউ তালাক, আপনি আবার 100 তালাক যোগ করলেন কেন ওর ভিতরে? করার কারণ হলো 3 তালাক দিলে বউ তালাক হয়, আর 100 তালাক দিলে পাটি তালাক হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী 54টা বছর আন্দোলন করেছে। এই 54 বছরের রেজাল্ট বাস্তবায়ন করার জন্য পরিবেশ এনেছে হুজুরদের। যদি এরা শান্তি দিতে না পারে,
কয় তালাক? 103 তালাক। জাতির কাছে একটা বারের জন্য অনুরোধ করে গেলাম, টুপিওয়ালাদের আমরা একটা বারের জন্য দেখতে চাই।
কয়টা বার? আপনি কি আমার সঙ্গে একমত? একমত। আমি কিন্তু বিএনপির নাম ধরিনি, আওয়ামী লীগের নাম ধরিনি, জামাতের নাম ধরিনি, কি দলকে ক্ষমতায় দেখতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের আমির কিন্তু সেদিনকে এক বক্তৃতায় বলেছে, আমার লোক দুর্নীতি করে না, হেফাজতের লোকও দুর্নীতির সঙ্গে জড়িত নয়। উনি কিন্তু হেফাজতের কথাও বলেছেন। উনি বলেছেন চরমোনাইর হুজুর যারা দল করে টুপিওয়ালারা, এরাও দুর্নীতির সঙ্গে জড়িত নয়।
তাহলে উনি একার কথা বলেন নাই, উনি সকলকে নিয়েই কাজ করেছেন। সুতরাং এই টুপিওয়ালারা একমাত্র শান্তি দিতে পারবে, তাছাড়া আর কেউ শান্তি দিতে
পারবে বলে আমার মনে হয় না। না, আমরা সবাই আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ঐক্য থাকব। আমরা আগামীতে একটা গান ছোট্ট করে গাবো আর আমরা ময়দানে কাজ করব। সেটা হলো, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়, যেখানে সেখানে, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের লাগি বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই, যেখানে সেখানে। বলেন ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথা রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। আমার দেশ স্বাধীন হয়েছে কত বছর?
54 বছর আমরা বিভিন্ন দলকে ক্ষমতায় নিয়েছি, ক্ষমতার থেকে নামিয়েছি। 54 বছর পর ইসলামী দল
ক্ষমতায় যাবার একটা পরিবেশ হয়েছে।